আসেন, এখানে টোটাল কয়টি ভগ্নাংশ? এখানে টোটাল হচ্ছে তিনটি ভগ্নাংশ, কেমন? এই তিনটি ভগ্নাংশ কি করতে বলছে? সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। আচ্ছা, সমহর বিশিষ্ট ভগ্নাংশকে আর কি বলা যায় বলেন তো? সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা, মানে সমহর আর সাধারণ হর একই কথা, বুঝতে পারছেন নি? অর্থাৎ আমরা এমন তিনটি ভগ্নাংশ বানাবো যেগুলো, আগে আসল উদ্দেশ্যটা বুঝে, আমরা এমন তিনটি কি ভগ্নাংশ তৈরি করব যে তিনটি ভগ্নাংশের হরগুলো কি হবে? সমান হবে। তারপরে জানেন যে কোনো হর সমান করতে গেলে তাহলে কি মানের পরিবর্তন হয়ে যাবে ভগ্নাংশের? না। কোন ক্ষেত্রে ভগ্নাংশের মানের পরিবর্তন হয় না বলেন তো? যদি ভগ্নাংশগুলোর কোনো সমতুল ভগ্নাংশ লেখা যায়, অর্থাৎ ভগ্নাংশের হর এবং লবের সাথে কোনো একটা একই রাশি দ্বারা গুণ বা মানে শূন্য ব্যতীত যে কোনো সংখ্যা বা রাশি দ্বারা গুণ বা ভাগ করলে সেক্ষেত্রে কি হয় না, ওই ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। এখন এখানে আমরা প্রথমে যে কাজটা করব, প্রত্যেকটা ভগ্নাংশের হরগুলো লিখে ফেলবো। প্রথম ভগ্নাংশের হর, কোথাও যদি উৎপাদকে বিশ্লেষণ করার প্রয়োজন হয় সেটা করব। প্রথম ভগ্নাংশের হরটা কি? X Y. দ্বিতীয় ভগ্নাংশে হর কত? Y Z. আর তৃতীয় ভগ্নাংশের হর জেড। এখানে কোথাও কি উৎপাদক করার প্রয়োজন আছে, মানে বিশ্লেষণ করার প্রয়োজন আছে? উৎপাদকে প্রয়োজন নেই। এখন আমরা এখানে কি লিখবো? হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু। তাহলে লসাগু কি হবে? X Y Z. লসাগু হচ্ছে কি? লসাগু হচ্ছে এক্স ওয়াই জেড। এখন আমরা লিখবো যে প্রথম ভগ্নাংশ কি লিখবো? প্রথম ভগ্নাংশ কি আছে? X by x Y. এই যে প্রথম ভগ্নাংশটা এভাবে লিখে আমরা কি করব? হর এবং লবের সাথে যে কোনো শূন্য ব্যতীত যে কোনো সংখ্যা বা রাশি দ্বারা কি দেওয়া যাবে? গুণ দেওয়া যাবে। তাহলে আমরা গুণ দেওয়ার জন্য কি করবো? আগে লিখবো। লেখার পরে যেহেতু এটা সমহর হওয়া লাগবে, ঠিক আছে, এই লসাগু যা আছে এই লসাগুকে ভাগ দিবে এই হর দ্বারা, ভাগ দিলে যে ভাগফল পাবো সেই ভাগফলটা আমরা হর এবং লবের সাথে গুণ করব। এই এক্স ওয়াই দ্বারা যদি এক্স ওয়াই জেড কে যদি আমরা কি করি, ভাগ করি, এক্স ওয়াই দ্বারা এক্স ওয়াই জেড কে যদি ভাগ করি সেক্ষেত্রে ভাগফল কি হবে? জেড উভয় জায়গায় গুণ করো, এখানে জেড গুণ হবে, এখানে জেড গুণ হবে, তাহলে কি হয়? উপর হচ্ছে এক্স জেড আর নিচে হচ্ছে এক্স ওয়াই। এবার লিখবো কি, কোন ভগ্নাংশ? সরি, আমরা এবার লিখবো যে দ্বিতীয় ভগ্নাংশ। তো লেখো দ্বিতীয় ভগ্নাংশ লিখে, দ্বিতীয় ভগ্নাংশটা কি আছে? 1 by Y Z, 1 by কি, এবার এখানে লিখবো 1 বাই ওয়াই জেড, লিখি উভয় পাশে গুণ চিহ্ন দাও। এবার ওয়াই জেড দ্বারা এক্স ওয়াই জেড কে যদি ভাগ দিই তাহলে ভাগফল কি হবে? এক্স, ভাগফল হবে এটা, এখানেও লিখবো এখানেও লিখবো। এখন এক্স এর সাথে ওয়াই জেড গুণ করলে কি হবে? এক্স ওয়াই জেড, আর এখানে হবে শুধুমাত্র এক্স। এবার দেখেন তৃতীয় ভগ্নাংশ কি আছে এখানে? এক্স বাই জেড, তাহলে এখানে আমরা লিখবো এক্স বাই জেড গুণ দিলাম। এবার দেখেন আমরা ভাগ দিই, এই জেড দ্বারা এটাকে ভাগ দিলে কি হবে? জেড দ্বারা ভাগ দিলে ভাগফল হবে এক্স ওয়াই, এখানেও গুণ দিব এক্স ওয়াই। এখন দেখেন নিচে এক্স ওয়াই এর সাথে জেড গুণ দিলে কি হবে? এক্স ওয়াই জেড, আর উপরে এক্স এর সাথে এক্স গুণ দিলে কি হয়? এক্স স্কোয়ার, আর এখানে কি আছে? ওয়াই। এখান পর্যন্ত সবাই বুঝছেন? অর্থাৎ এখন আপনি দেখেন তো যে তিনটা ভগ্নাংশ পাইছে, এই তিনটা ভগ্নাংশের হর কি? এখানে হর এক্স ওয়াই জেড, এখানে হর হচ্ছে এক্স ওয়াই জেড, এখানে হর এক্স ওয়াই জেড, তার মানে আমার হরগুলো কি সমান, এটাকে বলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ। আর আমরা এখানে লিখতে কি লিখবো? লিখবো যে সুতরাং সমহর বিশিষ্ট ভগ্নাংশ তিনটি হলো বা ভগ্নাংশগুলো হলো, এই ভগ্নাংশ কমা দেখি এই তিনটা ভগ্নাংশ লিখবো কমা দিয়ে দিয়ে, বুঝতে পারছেন? কারো কোনো প্রশ্ন আছে? এখন এটা তো ছোট তিনটি ভগ্নাংশ ছিল, এবার যে কোনো ভগ্নাংশকে এই একই নিয়মে করবেন, নিয়ম একই। আমাদেরকে প্রথমে কি করতে হবে? এগুলোর উৎপাদকে বিশ্লেষণ করে তারপরে ওই হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে, তারপরে নিয়মগুলো সেম। সবাই বুঝতে পারছেন? কারো কোনো প্রশ্ন আছে এখানে? তাহলে লিখে ফেলুন।